হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকের আমার কী কী রেসিপি হচ্ছে দেখতে হলে ভিডিওটা পুরো তোমাদেরকে দেখতে হবে। তো প্লিজ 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 ভিডিওটা একটু তোমরা সবাই দেখো আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। তো এটা বানাচ্ছি আজকে আমি হচ্ছে আমড়ার টক। তো এটা বানানোর জন্য প্রথমে হচ্ছে একটু তেল আর পাঁচফোড়ন দিয়ে ওগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হলে একটু নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে একটু ফুটে গেলে বাস একটু শুধুমাত্র একটু গুড় দিয়ে দিতে গেলে হয়ে যাবে তোমাদের আমড়ার টক রেডি। তো এদিকে হচ্ছে আমার কুমড়ো আর পুঁই শাকের মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে। তো দেখো মাছ পুঁই শাক আর কুমড়োটাও প্রথমে হচ্ছে আমি একটু ভেজে নিয়ে একটু সিদ্ধ করে রেখে নিলাম। মাছের মাথাগুলোকে ভাজা হলে এরম ভেঙে পরে জাস্ট ওগুলো একটু ঢেলে দিয়ে একটু ভাজা ভাজার মতো করে নিলে আমার হয়ে যাবে হচ্ছে কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো কেমন হয়েছে দেখো আর জানিও। এই রেসিপিটা আমার খেতে খুব ভালো লাগে, কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি। আর হচ্ছে চিকেন কষা। দেখো চিকেন কষাটা আমি কীরকমভাবে একটু আলাদা স্টাইলে বানাচ্ছি। চিকেনগুলোকে একটু ভেজে নিয়েছিলাম প্রথমে, কারণ যে একটা চিকেনের যে গন্ধ থাকে ও একটু হালকা করে ভেজে নিতে গেলেই চিকেনের গন্ধটা আর থাকে না। তো তার জন্য প্রথমে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে প্রথমে ভেজে নেবো। দেখো ভাজতে ভাজতে হালকা হালকা লাল লাল ধরনের হয়ে গেছে। তো লাল লাল হয়ে গেলেই হচ্ছে পরে আমি হচ্ছে যা যা মশলা দেওয়ার হচ্ছে আদা রসুন পেস্ট যা যা আমরা দিই সাধারণত মশলায় সেইগুলোই দেবো, নতুনত্ব কিছুই নেই। তো এগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নিয়ে টমেটো ফমাটো যা আছে সব অ্যাড করে দিয়ে মশলাগুলোকে সব দিয়ে একটু হালকা হালকা করে কষে কষতে কষতে মাংসটা হচ্ছে আমাদের হবে রেডি। তো যে যেমন পরিমাণ মতো ঝাল খাবে ঝাল দিয়ে দিতে পারো। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন সব আমরা একসাথে সব দিয়ে দেবো, তাহলে হচ্ছে ভালোভাবে হচ্ছে সেদ্ধটা হয়ে যাবে। দেখো জাস্ট মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে গেলেই হচ্ছে আমি পুরো মাংসগুলোকে অ্যাড করে নেব। দিয়ে একটু যেহেতু আমাদের সেদ্ধ হতে হবে তো তার জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে হচ্ছে আমি কষবো মাংসটাকে। অনেকক্ষণ ধরে একটু ভালোভাবে কষে নেব। দেখো আস্তে আস্তে করে তেল ছেড়ে গেছে। তেল ছাড়লেই ভাববে যে হ্যাঁ কষানো হয়ে গেছে। তো চিকেন খেতে কে কে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও প্লিজ। দেখো আমার মোটামুটি কষানো হয়ে গেছে চিকেনটা। এরকম তেল আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। তেল ছাড়লেই ভাববে কষানো হয়ে গেছে। তার জন্য একটু খুব একটা বেশি ঝোল করবো না, কিন্তু মোটামুটি একটু ঝোল হতে হবে। তো তার জন্য দেখো আমার চিকেন রেডি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।